আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি হাঁসের ডিমের তরকারি, যেটা ফুলকপি আলু দিয়ে। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আর আজকে জানো তো মন চাইলো একটু হাঁসের ডিমের কারি করব। সেটা হচ্ছে তোমার হাঁসের ডিমের কারি বলতে সেটা তো শুধু হাঁসের ডিম হয়ে গেল। তো আমি ঠিক করেছি এর মধ্যে একটু আলু আর হচ্ছে ফুলকপি দেবো। তো শুধু ডিমটা খেতে কীরকম লাগে যে একটু সাথে যদি ফুলকপি আলু থাকে তাহলে খাওয়াটা বেশ একটু ভালো হবে। তো সেই জন্য আমি কি করলাম জানো তো, হাঁসের ডিমগুলোকে আগে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে এই দেখো আমি পুরো ছাড়ানোর জন্য রেডি করে নিচ্ছি সব। হ্যাঁ, একটা একটা করে সব ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে আমি এর মধ্যে আলু ফুলকপি দিয়ে একটা তরকারি টাইপের করব। তো আমি তো আগে তোমাদেরকে বলেছি যে আমার কিন্তু একটা ভালো করে তরকারি রান্না হলেই আমাদের খাওয়া হয়ে যায়, আমাদের কিন্তু বেশি কিছু লাগে না। হ্যাঁ, তো যাই হোক, তো সেই জন্যই আমার এই তরকারিটা বড় করে রান্না করা। তারপর যদি একটু থেকে যায় সেটা আমার রাত্রিরেও হয়ে যাবে, বুঝতে পারলে তো? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমার সময়ের অভাবের জন্য তো আমি কোনো মশলা বেটে রান্না করিনি। আজকে দেখো, এই দেখো জিঞ্জার গার্লিক পেস্ট আর হচ্ছে শাহি গরম মশলা, মিট মশলা, জিরের গুঁড়ো, ঠিক আছে, সব কিছুর আজকে গুঁড়ো মশলা দিয়ে আমার আজকে রান্নাটা হবে, বুঝেছো? আর আদা দেখালাম, আদাটা ঘষে নিয়ে আমি রান্নাটা করব, তোমরা দেখতে থাকো। জানো তো বন্ধুরা, ডিমগুলো যখন আমি ভাজা করি না তখন আমি এইভাবে খুন্তি দিয়ে কেটে কেটে দিই। কারণ কি জানো তো, এই যে কেটে দিলে না নুন হলুদ, তবে ঝোল যখন রান্না করব মশলাগুলো খুব সুন্দর ভালো করে ডিমের ভেতরে ঢুকে যায়। তোমরাও এইভাবে কেটে কেটে রান্না করবে, দেখবে খুব সুন্দর লাগবে ডিমের ভেতরটা খেতে। আর যদি না কেটে দিই না তাহলে ডিমটা না কীরকম শুকনো শুকনো লাগে, ভেতরে ডিমের ঝোলটা ঢোকে না, খুব বাজে লাগে আমার খেতে। সেই জন্য আমি কেটে দিই, তোমরাও এইভাবে কেটে দিয়ে দেখবে। আর এই দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল ঝেড়ে দিয়েছি, এখন ফোড়নটা দিয়ে দিলাম, ওই যে গোটা গরম মশলা আর জিরে, ঠিক আছে। এবার আলুগুলোকে ধুয়ে ভালো করে কড়াইতে ছেড়ে দেবো। তারপরে তোমাদের এই ডিমের ঝোলটা দেখাচ্ছি কিভাবে করছি, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
নতুন আলু তো খুব বালি থাকে জানো তো, খুব ভালো করে না ধুলে না একদম বালি কিচকিচ করে জানো তো, ওই জন্য সুন্দর করে ধুয়ে নিলাম। আর এই দেখো আলুগুলোকে ছেড়ে দিয়েছি, তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু সুন্দর করে ভাজা করে আমি আলুগুলোকে তুলে রেখে দেবো। পরে যখন মশলা কষাবো না তখন আমি আলুগুলোকে ছেড়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? যেরকমভাবে ডিম ভেজে তুলে রেখেছি, ফুলকপি ভেজে তুলে রেখেছি, সেরকমভাবে দেখো এই যে আলুটাও তুলে রেখে দিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখো আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিয়েছি, পেঁয়াজগুলো এখন ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজগুলোকে একটু হালকা লাল লাল টাইপের ভাজা হবে, একদম হালকা ব্রাউন কালার হবে। ওর মধ্যে দেখো ওই যে জিঞ্জার গার্লিক বললাম, মানে আদা রসুনের পেস্ট। আজকে তো মশলা বাটতে পারিনি, সময় নেই, সময়ের খুব অভাব, তো অনেক বেলা করে দোকান থেকে এসেছি। তারপরে আমি এই সব মশলাগুলো দিয়ে এই যে ডিমের ঝোলটা বানাবো, হাঁসের ডিমের, বুঝেছো? এই দেখো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্যাকেটের থেকে, বুঝেছো? সময়ের অভাব থাকলে কি করব বলো, এইভাবেই তো আমার কাজগুলোকে করতে হবে। তো দেখো এই যে লঙ্কার গুঁড়ো এখন দিয়ে দেবো, ঠিক আছে? যা যা মশলা তোমাদেরকে দেখালাম বন্ধুরা, সব মশলাগুলো এর মধ্যে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মশলাটা না খুব সুন্দর করে কষাতে হবে জানো তো, যাতে একটা সুন্দর স্মেল আসে, গন্ধ আসে। আর আমি টমেটো দিয়েছি, সেটা হয়তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। টমেটো না দিলে কিন্তু পুরো রান্নাটা পুরো আধুরা হয়ে যাবে জানো তো, টমেটো ছাড়া রান্না একদম জমে না। তো যাই হোক দেখো, আর আমি না একটু চিনি দিই জানো তো, মিষ্টি হালকা একটু চিনি দিই, ওটার টেস্টটাকে একটু ভালো করে। তো যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর হালকা একটা তেল ছেড়েছে, দেখেছো মশলার গা থেকে? তো এরকমভাবে মশলা কষিয়ে রান্না করবে। এবার এক এক করে দেখবে আলুগুলো সব আমি দিয়ে দেবো। আর ডিম আর কপিটা না একটু পরে দেবো, বুঝেছো? কারণ এখন তো আলুটা একটু সেদ্ধ করার ব্যাপার আছে, সেই জন্য আলুটা আমি আগে দিচ্ছি। আর আলুটা যখন দেখবো হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে তখন ডিম আলুটা দিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা সবাই পুরো দেখো, দেখবে খুব ভালো লাগবে। আর এইভাবে তোমরা করে খাবে, খুব ভালো লাগবে দেখবে। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
দেখেছো তো বন্ধুরা, আমি ডিম আর কফিগুলো অনেকটা পরে দিয়ে দিলাম, যখন দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো আমার তো মোটামুটি ঝোল হয়েই গেছে, এখন তো নামানোর সময়। আর এই দেখো শাহি গরম মশলা দেখতে পারলে তো, এই দেখো শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। শাহি গরম মশলা ছাড়া পুরো রান্নার টেস্টই আসে না, জানো তো। শাহি গরম মশলা এত টেস্ট করে রান্নায়, তুমি যেমনভাবে খুশি সেমন রান্না করো, বাট একটু নামানোর আগে শাহি গরম মশলা দিয়ে দেবে, ব্যাস। আর দেখবে তোমার রান্নার পুরো টেস্টটাই পাল্টে যাবে, বুঝেছো তো? তোমরা সবাই জানো শাহি গরম মশলার কতটা গুণ। আর এই দেখো আমার হাঁসের ডিমের তরকারি পুরো রেডি, এখন খেয়ে নেবো ঝটপট। বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.